এক্সিডেন্ট তো এক্সিডেন্টই, ছোট হোক বড় হোক, সবসময় সাবধানতা অবলম্বন করা উচিত। বালু বোঝাই এই ট্রাকটি ডাইন সাইডে কিন্তু ফেসে গিয়েছে, যার কারণে রাস্তা ব্লক হয়ে গেছে। মধুপুর থেকে হিরণ বাজার এই রুটটি কিন্তু ব্লক হয়ে গেছে। আপনাদেরকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করব। তবে এই ট্রাকটি কিন্তু এখানে আটকে ছিল প্রায় দুই থেকে আড়াই ঘন্টা, যার কারণে অন্য রুট ধরে মধুপুরে চলাচল করার গাড়িগুলো পিরোজপুর, কুড়াগাছা, মির্জাবাড়ি হয়ে ঘুরে আসতে হয়েছিল। তো আপনারা গাড়ি চালাবেন, সাবধানে চালাবেন। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। বর্তমান এক্সিডেন্ট যেন পানি ভাত। ফেসবুক, ইউটিউব খুললেই এক্সিডেন্ট আর এক্সিডেন্ট। যার যায় সেই বোঝে, যার হারায় সেই জানে। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।